আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty five এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা ফাইল প্রসেসিং এর সকল ধরনের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো কনফিউশন থাকে সেগুলোর একটা যথাযথ সাজেশন বা সলিউশন দেওয়ার চেষ্টা করি। সো আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজন নিয়ে করা। আপনারা অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে আমরা নেদারল্যান্ডের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে চাচ্ছি, আমাদের কতগুলো দেশ ভিজিট থাকতে হবে বা আমাদের ট্রাভেল হিস্ট্রিটা কেমন হতে হবে। সো আজকের আলোচনা মূলত এটা নিয়ে করব। সো প্রথমে বলে নিই যে বর্তমান সময়ে যারা সেনজেনের জন্য আবেদন করতে চাচ্ছেন বা আপনাদের প্ল্যান হচ্ছে সেনজেনের যে কোনো কান্ট্রিতে আপনি যাবেন, সেক্ষেত্রে আপনার প্রথম পছন্দ হওয়া উচিত নেদারল্যান্ড। কারণ বর্তমান সময়ে নেদারল্যান্ড গভর্নমেন্ট তাদের ভিসা রেশিওটা অনেক বাড়িয়ে দিয়েছে। সো আপনি চাইলে বর্তমানে নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করে সেনজেন ঘুরে আসতে পারেন। সো সেক্ষেত্রে আপনারা যে জিজ্ঞাসাটা করেন সেটা হচ্ছে যে আমার কতগুলো দেশ ঘোরা থাকতে হবে বা আমার ট্রাভেল হিস্ট্রিতে কতগুলো দেশ না থাকলে আমাকে ভিসা দিবে না। সো ব্যাপারটা কিন্তু এমন নয়। এখানে যদি আপনি ট্রাভেলার হিসেবে অ্যাপ্লাই করেন তাহলে আপনার দেশ ঘোরা থাকতে হবে, আর আপনি যদি একজন ভিজিটর হিসেবে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার ট্রাভেল হিস্ট্রি বা অন্যান্য দেশ ঘোরা থাকতেই হবে এমন নয়। আপনি যদি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি আপনার যে পারপাস বা যে উদ্দেশ্যে যাচ্ছেন ওটা যদি আপনি তাদেরকে বুঝাতে পারেন যে আপনি একটা কোনো ফাংশন বা কোনো একটা প্রোগ্রাম বা কোনো কিছু অ্যাটেন্ড করতে যাচ্ছেন বা যে কোনো একটা রিজনই আপনি যেতে পারেন। সো এই জিনিসটা যদি আপনি তাদেরকে উল্লেখ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি থাকতেই হবে এমন নয়। আপনি ওই পারপাসের জন্য নেদারল্যান্ড যাবেন এবং ওখান থেকে ওই পারপাস ফুলফিল হলে আবার দেশে ফিরে আসবেন। বাট আপনি যদি একজন ট্রাভেলার হিসেবে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার অবশ্যই একটা ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে, because আপনি এভাবে অ্যাপ্লাই করছেন যে আপনি বছরে ইউজুয়ালি সাধারণত একটা দেশ ঘুরেন, এক এক ইয়ার এক একটা দেশ ঘুরতে যাচ্ছেন। সো সো এই জিনিসটা কিন্তু আপনার তাদেরকে প্রুভ করতে হবে, because আপনি ট্রাভেলার হিসেবে অ্যাপ্লাই করলে আপনার ট্রাভেল হিস্ট্রি থাকাটা বাধ্যতামূলক। কারণ আপনি যদি অন্য কোনো দেশ নাই ঘুরে থাকেন আগে তাহলে কিন্তু আপনি ট্রাভেলার হবেন না। সেক্ষেত্রে আপনার কিছু দেশ যদি ভিজিট করা থাকে তাহলে কিন্তু আপনার ফাইলটা অর্থাৎ আপনার প্রোফাইলটা কিন্তু তাদের কাছে স্যাটিসফ্যাক্টরি মনে হবে। সো এই জিনিসটাই আপনার মাথায় রাখতে হবে, আপনি কি হিসেবে অ্যাপ্লাই করছেন, আপনি ভিজিটর হিসেবে অ্যাপ্লাই করছেন না ট্যুর ট্রাভেলার হিসেবে অ্যাপ্লাই করছেন। যখন আপনি ভিজিটর হিসেবে অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার কোনো দেশ ঘুরে থাকতে হবে, এটার কোনো বাধ্যবাধকতা নেই। বাট আপনি যখন একজন ট্রাভেলার হিসেবে অ্যাপ্লাই করছেন তখন কিন্তু আপনার জিনিসটা মাথায় রাখতে হবে, একজন ট্রাভেলার সে কি করে, বিভিন্ন দেশ ঘুরে বেড়ায়। সেক্ষেত্রে যদি আপনার ট্রাভেল হিস্ট্রি একদমই না থাকে তাহলে কিন্তু আপনি ট্রাভেলার হিসেবে তাদের কাছে যোগ্য বলে গণ্য হবেন না। সো এই জিনিসটা বুঝে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেড়ে যাবে। সো আপনার প্রতি আমাদের সাজেশন হবে, আপনি ভিজিটর হিসেবে যদি অ্যাপ্লাই করতে চান আপনার ট্রাভেল হিস্ট্রির কোনো প্রয়োজন নেই, আপনি অবশ্যই নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আপনার যথাযথ ফাইল প্রসেসিং এর মাধ্যমে যদি আপনি আপনার ফাইলটা সাবমিট করেন আশা করা যায় আপনার ভিসাটা হয়ে যাবে। সো এটাই ছিল আজকের আলোচনা। সো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি যে কোন কোন দিকে আপনাদের কনফিউশন ছিল বা নেদারল্যান্ডের ক্ষেত্রে আপনি কখন অ্যাপ্লাই করবেন বা করবেন না। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।